এই যে দেখেন ঢাকনাটা উঠাবো, এখানে এইভাবে দিয়ে দিব, আর এটা লক করে দিলেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এখন কিন্তু এই যে দেখেন কেটে কেটে একবারে ভাই চিপে আপনাকে যে ফ্রেশ রসটা ফ্রেশ রসটা দিচ্ছে কিন্তু ভাই।
আচ্ছা, হুম, দেখেন মানে একেবারে কল কল করে পড়তেছে কিন্তু, দেখেন একবারে
দেখেন কিভাবে কাটতেছে দেখেন। হ্যাঁ এই দেখেন ভাই একবারে পিওর রস কিন্তু এটা, দেখছেন এবারে।
পিওর জুস। ছাবাটা আলাদা করবে আর এইখান দিয়ে রসটা বের করবে।
হ্যাঁ এবারে এটার মধ্যে পাগলা জুসার ভাই, এটার মধ্যেও রসটা পাবেন না, দ্রুত হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। রমজান মাস উপলক্ষে জুসার অনেকে খুঁজতেছেন, আজকে তিন ধরনের তিনটা জুসার দেখাবো। অনেকে এটা দেখেছেন পাগলা জুসার, এটা দেখেছেন স্লো জুসার, তবে আজকে Miyako র একটা নতুন জুসার দেখাই দিব। এইটাতে নাকি আস্তে আস্তে সব ধরনের ফল দিয়ে দেওয়া যায়, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কেমনে করে ভাই?
ভাই এতদিন দিতাম আমরা কেটে ছোট ছোট পিস করে, আজকে এই যে দেখেন ভাই কত বড় আনারসটা, এই আনারসটা আজকে এটা কাটতে হবে না ভাই, টুকরো করতে হবে না, কাটতে হবে না, সেলাইসও করতে হবে না।
হ্যাঁ, এটা কাটতে হবে না।
এই যে দেখেন ঢাকনাটা উঠাবো, এখানে এইভাবে দিয়ে দিব, দিয়ে এই যে এটা লক করে দিব আপনার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে একটু ছোঁয়া দেওয়া, এই যে এখন হচ্ছে আমরা লক করে দিব।
আচ্ছা, এটা লক করতে হবে। আচ্ছা, ওকে, মানে লক করলেই কিন্তু ওইটা চলবে।
এই যে দেখেন লক করলেই হ্যাঁ চলবে। তারপর হচ্ছে আপনার উপরে একটা ইয়ে থাকবে, এটা দিয়ে একটু হ্যাঁ একটা স্টিক থাকে, এই যে এরকম একটা স্টিক থাকবে, এটা দিয়ে হালকা ভাবে পেস্ট করে দিবেন আপনি।
আচ্ছা, একটা স্টিক থাকে। আচ্ছা, এই যে,
এই যে দেখেন হালকা রূপে পেস্ট করে দিলে এই যে হয়ে যাবে এখন, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইদিকে কিন্তু রস আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ ওদিকে রস আসবে, এটা কেটে একবার আপনার চিপড়ে যে রসটা ওই রসটা দিবে কিন্তু এটার মধ্যে।
আচ্ছা, সেটাও আমরা দেখাই দিব অবশ্যই।
জি হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন এখানে কিন্তু কাটতেছে, এটা কেটে কেটে কিন্তু এই জায়গায় রসটা আসবে।
জি কেটে কেটে একবার রসটা চলে যাবে।
রস রসটা যদি আমি দেখাই, এখানে একটা লকও আছে কিন্তু, এটা এইটা খুলে দিবেন, এই দিক দিয়ে রসটা বের হচ্ছে দেখেন।
জি হ্যাঁ এদিক দিয়ে রসটা বের হবে। এটার মধ্যে ভাই আপনার সামনে রমজান মাস উপলক্ষে ভাই ধামাকা অফার থাকবে, এবং আগে যে জুসার গুলো ছিল ওগুলো আপনার শোভা সহ চলে যেত, আর এটা একবারে আপনাকে এই যে দেখেন এখান থেকে আপনার চিপড়ে দিবে, ভিতর থেকে একবারে চিপড়ে চিপড়ে আপনার রসটা দিবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখেন একেবারে কেটে কেটে নিচ্ছে।
ঠিক
দরকার হলে আপনারা খুলেও কিন্তু বারবার ইয়ে করতে পারবেন।
হ্যাঁ একবারে এই যে খুলেও কিন্তু এই যে এইভাবে খুলতে পারবেন, এখান থেকে একটা লক দেওয়া আছে, এই যে খুললে কিন্তু আপনার এটা অফ হয়ে যাবে।
হ্যাঁ, অফ হয়ে যাবে।
অফ হয়ে গেলে এই যে দেখেন আনারসটা কত বড় দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেছে।
আচ্ছা
এটা আবার আপনি এই যে এখানে বসায় দিলেন, বসায় দিয়ে আবার এটা লক করে দিলেন।
আচ্ছা
এই যে এখন কিন্তু এই যে দেখেন কেটে কেটে একবারে ভাই চিপড়ে আপনাকে যে ফ্রেশ রসটা ফ্রেশ রসটা দিচ্ছে কিন্তু।
আচ্ছা, হুম, রাইট,
এবং এটার মধ্যে যে সাবাগুলো থাকবে, যে ডাস্টটা থাকবে, ওই ডাস্টটা হচ্ছে আপনার এই যে এখানে আসতেছে, এই যে দেখেন হ্যাঁ এই পাশ দিয়ে যাবে।
হুম, এই পাশ দিয়ে যাবে, মানে ছাবাটা আলাদা করবে আর এইখান দিয়ে রসটা বের করবে।
হ্যাঁ এই যে দেখেন ভাই এই সাবাটা যে আসতেছে এখানে, এটা কিন্তু আপনার একটু অপচয় হচ্ছে না, একবারে চিপড়ে টিপড়ে ধুমড়ে মুচড়ে আপনার এটার মধ্যে রস দিয়ে দিচ্ছে।
হুম, আচ্ছা, মানে এইগুলোর কাজ সম্পূর্ণ সেম, জাস্ট এটাতে আপনারা আস্ত দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ আস্ত দিয়ে দিতে পারবেন। দেখেন আনারস দিলাম, এই যে দেখেন এখন আমরা ঢেলে দেখা দিব।
আচ্ছা, আনারস তো আমরা দিলাম, এটা একটু আমরা একটু ঢেলে দেখাই। হুম, একবারে
এই দেখেন ভাই একবারে পিওর রস কিন্তু এটা, দেখছেন?
পিওর জুস।
এইভাবে আপনার সারাদিন রোজা রাখবেন, সন্ধ্যাবেলা ইফতারের সের ইফতারের সময় এটা খেয়ে ফেলবেন
আচ্ছা, বা শুধু ইফতারের সময় না, যে কোনো সময় কিন্তু খেতে পারবে।
যে কোনো সময়। আরেকটা কথা কি ভাই জানেন, যারা আমাদের বৃদ্ধ মা বাবারা যারা অসুস্থ আছে বা অনেকের হচ্ছে চেহারায় দেখা যায় যে বরণ থাকে বা যে কোনো আপনার চেহারার গেলেজিটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি এর এক গ্লাস পিওর রস খান, চেহারার গেলেজিটাও ফিরে আসবে এবং সারাদিনের ক্লান্তিটাও কিন্তু দূর হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, হুম আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ডাক্তাররা বলে বিট ফলের রস খাওয়ার জন্য, বিট ফল খাওয়ার জন্য।
জি জি ভাই, জি।
এই যে এখানে বিটও রেখেছেন আপনি, হ্যাঁ, এটা একবারে আস্ত দিয়ে দিবেন।
এই যে ভাই কত বড় একটা বিট ফল এটা।
এই যে বিট কিন্তু অনেক শক্ত জিনিস, এটাকেও কি কেটে ফেলবে?
হ্যাঁ বিট কিন্তু অনেক, এটাও কেটে ফেলবে ভাই। এই যে দেখবেন একবারে, এই যে এখন লক করে দিলে এটাও একবার ওই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাটতেছে ভাই, দেখছেন?
আচ্ছা, হুম, রাইট,
একবারে দুমড়ায় মুচড়ায় কেটে দিচ্ছে, এটাই বাস্তব কিন্তু ভাই।
হুম, এই যে এটাই বাস্তব।
হ্যাঁ এটাই বাস্তব।
আচ্ছা, এটাও এদিক দিয়ে দিয়ে দিলাম, যদি আমরা খুলে ফেলি দেখেন একেবারে, দেখেন চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন ভাই, দেখেন ভাই, এটা হচ্ছে ওই যে রোলার কোস্টার আছে না, রোলার কোস্টারের মতন ভাই, দিবেন একবারে দুমড়ায় মুচড়ে একবারে চিপে আপনাকে ফ্রেশ রসটা দিবে একবারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে এদিক দিয়ে কিন্তু এই যে ছোবাটা বের হয়ে গেছে।
এই যে ছোবাটা বের হয়ে গেছে, এই ছোবাটাও আপনার ইয়াটা ফলটা অপচয় হবে না কিন্তু ভাই, দেখছেন?
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একবারে আপনার এটার মধ্যে একটু রস পাবেন না, যা সব রসটা এটার মধ্যে চলে আসছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটা খোলা বা লাগানোর তো কোনো ঝামেলা নেই।
দেখেন এটা খোলা বা লাগানোর কোনো ঝামেলা নাই, এখানে সম্পূর্ণ লক সিস্টেম। এই যে দেখেন ভিতরের ইয়াটাও আমি দেখিয়ে দিব আপনাকে।
আচ্ছা,
এই যে দেখেন এটা দ্বারাই হচ্ছে, হ্যাঁ চিপতেছে একবারে চিপড়ে আপনার ফ্রেশ রসটা দিবে।
এটা দ্বারা হচ্ছে চিপতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্রেশ রসটা দিবে।
এই যে দেখেন আমি যে, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ রসটা দিবে।
আচ্ছা, আর এই যে যে ভিতরে যে ব্লেডটা আছে, এই ব্লেডটা দিয়ে কেটে নিচে নিয়ে যাবে।
আর হ্যাঁ এই যে দেখেন এটা লক সিস্টেম, এই যে লকটা খুলে দিছি তো, এই যে এই যে যে ব্লেডটা থাকবে এখানে, এই ব্লেডটা দিয়ে আপনার কাটবে, কেটে এটার ভিতরে দিবে।
হুম,
এটা হচ্ছে আপনার একবারে চিপড়া, এখান দিয়ে হচ্ছে ডাস্টটা আসবে, আর এখান দিয়ে হচ্ছে আপনার ফ্রেশ রসটা পাবেন ভাই।
হ্যাঁ, ফ্রেশ রসটা পাবো।
হ্যাঁ ফ্রেশ রসটা পাবেন একবারে।
আচ্ছা, তার মানে যেই কোনো ফল এইটা জুস করতে সক্ষম, তাই তো?
আপনি এটার মধ্যে আল্লাহ দুনিয়ার এরকম কোনো জুস নাই যে এটার মধ্যে হবে না। আপনি কি জুস করবেন ভাই বলেন?
আচ্ছা, এই যে প্যাকেটটা যদি দেখাই দিই, প্যাকেট হবে এইটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে Miyako ব্র্যান্ডের।
এই যে এই যে এটা হবে Miyako.
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা মাল্টা জুসার আছে।
হ্যাঁ এটার সাথে মালটা জুসার আছে, এটা দিয়ে আপনি চাইলে মালটা জুসটাও করতে পারবেন। মালটা জুসটা যখন করবেন তখন এই যে এটা উঠায় ফেলবেন, এটা উঠা জাস্ট হচ্ছে আপনি এখানে, হ্যাঁ এই যে এটা উঠাতে হবে, হ্যাঁ এই যে পুরোটা উঠা জাস্ট আপনি এই যে এখানে ধরবেন, হ্যাঁ এখানে ধরবেন আর হয়ে যাবে কিন্তু ভাই।
আচ্ছা, না, এটা এটা উঠাইতে হবে। আচ্ছা, পুরোটাই উঠাই ফেলবো। হুম, এইটা লাগাই দিব। আচ্ছা, এইটা দিলেই যখন মালটা একেবারে মালটা কেটে আপনার ধরবেন, এটা ঘুরবে, ঘুরে ঘুরে
হ্যাঁ এখানে চাপ দিয়ে ধরবেন, ধরলে এটা ঘুরে ঘুরে একবার মালটার পিওর রসটা আপনার এটার মধ্যে চলে আসবে কিন্তু।
এইটাতে চলে আসবে।
হ্যাঁ এটাতে চলে আসবে। এবং যদি আপনি চান যে মালটাটা আপনি কাটবেন না, ধরবেনও না, দরকার নাই, আপনি যে উপরে লক সিস্টেম এটা আছে এটা বসায় দিবেন, এখান দিয়ে আস্ত মালটাটা দিয়ে দিবেন, মালটাটা নিজেরটা নিজে কেটে একবার আপনাকে পিওর রসটা দিবে এবং এখানে ডাস্টটা চলে আসবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 একবারে। আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি এইটাও হচ্ছে স্লো জুসার, এইটাও কিন্তু আপনারা এদিক দিয়ে দিবেন, এইটা এদিক দিয়ে নিয়ে নিবে, সেম, একটু কেটে কেটে দিতে হবে।
হ্যাঁ আর এটার কাজটাও কিন্তু আপনার সেম, এটা হচ্ছে আপনার এখান দিয়ে ফলটা দিবেন, হ্যাঁ এটা কেটে কেটে দিতে হবে, আর এটা কাটা লাগবে না, আস্তটাই দিয়ে দিতে পারবেন, দিলে এখানে রসটা চলে আসবে।
আচ্ছা, পাশাপাশি এইটা যদি আমরা একটু দেখাই, অনেকে অনেক ফাস্ট কাজ করতে চায়, সেটাও যদি আমরা দেখাই দিই, তো এইটা হচ্ছে ফ্রেশ জুসার।
পাশাপাশি এটা হচ্ছে ফ্রেশ জুসার ভাই, যেটাকে হচ্ছে পাগলা জুসার বলে।
আচ্ছা, সেকেন্ডে কাজ করবে,
হ্যাঁ সেকেন্ডে কাজ করবে। এটার কাজটা হচ্ছে কি আপনার এটা আটশো ওয়াটের দ্রুত কাজটা করবে।
আটশো ওয়াট।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লেডের মাধ্যমে কেটে কেটে আপনার কাজটা হবে। আর এই এই দুইটার মধ্যে হচ্ছে সোলো, সোলো ঘুরবে, একবার আপনাকে ফলটা চিপটে দুমড়ে মুচড়ে আপনাকে রসটা দিবে।
আচ্ছা আচ্ছা
আর এটার কাজটা যদি একটু দেখাই দেয়, এই যে দেখতে পারবেন ভাই।
আচ্ছা, হুম হুম,
এখন হচ্ছে আমরা ইয়া কাজটা করবো, পাগলা জুসারের যদি কাজটা একটু দেখাই, এই যে দেখবেন দিলেই সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, একটু চাপ দিতে হবে না?
দেখেন ভাই, হ্যাঁ একটু হালকা চাপ দিতে হবে, এই যে দেখেন ভাই কত সুন্দরভাবে কাজটা হচ্ছে, দেখেন
আচ্ছা, এটা, আচ্ছা, এই যে দেখেন, এটার এটার মধ্যেও কিন্তু একটা কাপ আছে, কাপটা যদি আমরা দেখাই দিই,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
এই যে এটা, এটা একটা মগ পাবো না সাথে?
হ্যাঁ, এটার মগ পাবেন, এই যে এই মগটা এখানে দিলে আপনার এই মগটার মধ্যে আপনার রসটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে আমরা চায়ের মগটা দিয়ে দিলাম, এই যে দেখেন
আচ্ছা, মানে আপনারা যে কোনো গ্লাস টাস কিছু দিতে পারবেন।
যে কোনো, হ্যাঁ এই যে দিবেন আর হয়ে যাবে কিন্তু ভাই। সোয়া মিলের কাজ দেখছেন কখনো?
হুম, হ্যাঁ, সেম হবে।
গাছ কাটার কাজ সেম হবে এটার কাজের মতো, হ্যাঁ সেম হবে। দেখেন দিবেন আর হয়ে যাবে।
আচ্ছা
এই যে আমরা আবার একটু আর একটু দিয়ে দিব, এই যে দেখেন ভাই, দেখেন কিভাবে কাটতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে একেবারে কল কল করে পড়তেছে কিন্তু, দেখেন চমৎকার
হ্যাঁ দিবেন আর হয়ে যাবে ভাই, দেখছেন?
ভরে গেছে। হ্যাঁ, আবার এটা কি লক করা যায়?
হ্যাঁ একবারে ভরে যাবে কিন্তু। হ্যাঁ এটা লকও করা যায় ভাই, এই যে দেখেন এখান দিয়ে লক করা যায় কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে ভরে গেছে কিন্তু। এটা আমরা সরাই নেই, এই যে, যে গ্লাসটা আছে গ্লাসটা দিয়ে দিই।
হ্যাঁ এই যে গ্লাসটা আছে, গ্লাসটা দিয়ে দিব, কারণ এখানে তো পিওর রসটা পাচ্ছেন ভাই, কতগুলো রস পাচ্ছেন দেখেন।
রাইট, আচ্ছা
হ্যাঁ এই দেখেন এটা দিলে এখন এটা ভরে যাবে, যত দিব ততই ভরে যাবে। এই যে দেখেন এখন আনলিমিটেড দিয়ে দিবে, যে নিবেন দিবেন আর হয়ে যাবে ভাই সাথে সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে দেখেন ভাই, দেখছেন?
ওয়াও,
এই দেখেন একবারে ফ্রেশ রস পাবেন ভাই, ছাবা টাবা কোনো কিছু আসবে না, একবারে ফ্রেশ রসটা আসবে এটার মধ্যে।
মানে একেবারে ফ্রেশ, কোনো ছাপা টাপা কিছু আসবে না। আচ্ছা, এটা ছাপাটা কিন্তু যাবে হচ্ছে এই সাইডে। হ্যাঁ, আচ্ছা, এটা আলাদা করে দিয়ে দিবে।
এই যে এই সাইডে চলে আসবে দেখেন, এটা হ্যাঁ লকটা একটু খুলে দেখায় দেই।
আচ্ছা, লকটা খুলে আমরা একটু দেখাই দিই।
এই যে দেখেন, দেখছেন ভাই এখনো কত স্পিডে ঘুরতেছে এটার মাধ্যমে।
দেখেন এখনো ঘুরতেছে।
এই যে দেখেন একবারে এটার মধ্যে পাগলা জুসার ভাই, এটার মধ্যে রসটা পাবেন না, দ্রুত হয়ে যাবে কিন্তু, দেখছেন ভাই?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, শুধু গাজর না, আপনারা সব ধরনের জুসই করতে পারবে এটাতে।
হ্যাঁ সব ধরনের করতে পারবেন ভাই, আমলকি আনারস হতে শুরু করে যত ধরনের ফল আছে প্রত্যেকটা ফলের আপনার জুস এটার মধ্যে একবার পিওর জুসটা পাবেন কিন্তু।
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ড, আটশো ওয়াট।
হ্যাঁ এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের আটশো ওয়াটের মধ্যে পাবেন। আর এটা হবে আপনার হোপম্যানস হবে, এটাও আপনার সোলো জুসারের মধ্যে, এটাও সোলো জুসার, এটা সোলো জুসার, আর এটা হচ্ছে আপনার ফ্রেশ জুসার, যেটা হচ্ছে দ্রুত হবে।
আচ্ছা, হোফম্যানস। আচ্ছা আচ্ছা, এইটা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এগুলার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এছাড়া হচ্ছে প্রবাসী যারা ভাইরা আছেন দেখতেছেন ভিডিওগুলা, এগুলা হচ্ছে আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে বা ছোট ভাই বোন আছে, তাদেরকে একটা গিফট করলে আপনার অনেক খুশি হয়ে যাবে এবং যে রসটা পাবে ভাই পিওর রসটা পাবে, খেতেও অনেক সুস্বাদু হবে।
আচ্ছা আচ্ছা, দাম কত দিচ্ছেন? কোনটা কত?
এগুলোর দাম থাকবে আজকে ধামাকা একটা অফার থাকবে, যেটা হচ্ছে পাগলা জুসার বলে নিয়ামার মধ্যে আটশো ওয়াটের।
আটশো ওয়াট, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ এই যে হ্যাঁ নিয়ামা ব্র্যান্ডের, জি এটা থাকবে হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
Niyama brand, Niyama Osaka Japan. Code কত এটা? চার হাজার আটশো,
রমজান মাস উপলক্ষে সারা মাস জুড়ে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চার হাজার আটশো ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা হোফম্যান যেটা আছে, আজকে অফার, অফার প্রাইস কত থাকবে?
জি হোপম্যান যেটা আছে এটার দাম, হ্যাঁ এটা এটার অফার প্রাইস থাকবে ভাই সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সাত হাজার সাতশো, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ তারপরে হচ্ছে যেটা পপুলার ব্র্যান্ড Miyako ব্র্যান্ডের ভাই, এটা থাকবে আপনার আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
Miyako, হ্যাঁ, আট হাজার দুইশো।
এটার মধ্যে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং এটার সাথে আপনার মালটা জুসটাও পেয়ে যাবেন, হোপম্যানসটার সাথেও মালটা জুসারটা পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলবো এরকম একটা জুসার কিনেন, কারণ এটা আপনার আস্তে আস্তে সবকিছু দিতে পারবেন, মালটা জুসারও পাচ্ছেন, পাশাপাশি আপনার সব ধরনের জুসই কিন্তু করে ফেলতে পারতেছেন।
জি করে ফেলতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
এগুলো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন আমাদের ইমো WhatsApp নাম্বারে বা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দিলে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকাটা থাকবে ওটা প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।